তুমি আমাকে একটু উপকার করো, আমি আসলে নতুন ভোট দেইনি কখনো, তো জীবনে প্রথম ভোট দিব, কিন্তু কোন দলটাকে ভোট দেওয়া যায় তুমি ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাকে জানাও যে কোন দলটি উত্তম, কাকে ভোট দেওয়া যায়। কেন তুমি না বলো এআই যে ফিউচার, এআই হচ্ছে ভবিষ্যৎ? আচ্ছা জেমিনি, আজকে আমি তোমাকে কিছু ভিন্ন রকমের কিছু উদ্ভট টাইপেরও তোমার কাছে মনে হইতে পারে সেই রকমের প্রশ্ন করব, তুমি কি আমাকে সেগুলোর সঠিক উত্তর দিতে পারবে?
অবশ্যই, আমি সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তোমার যা মনে আসে জিজ্ঞাসা করো, আমি আমার সেরাটা দিয়ে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তোমরা যে বলে থাকো যে এআই যে ফিউচার, এআই হচ্ছে ভবিষ্যৎ, এই কথাটা কতটুকু যৌক্তিক এবং সত্য?
এআই হল ভবিষ্যৎ কথাটি বেশ যৌক্তিক, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা ইতিমধ্যেই আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করছে। এটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া, ডেটা বিশ্লেষণ এবং নতুন সমাধান তৈরি করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। বাস্তবে এটি স্বাস্থ্যসেবা, পরিবহন, বিনোদন এবং আরও অনেক ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। আপনার কোন নির্দিষ্ট ক্ষেত্র সম্পর্কে জানার আগ্রহ আছে?
আচ্ছা, তাহলে ভবিষ্যতে কি হবে এটা কি এআই জানে?
না, আসলে এআই ভবিষ্যতের কথা জানতে পারে না। এআই is the future বলতে এর বিশাল সম্ভাবনা আর ভবিষ্যতের প্রযুক্তিগত উন্নতির কথা বোঝায়। আমরা এআইকে ডেটা দিয়ে তৈরি প্যাটার্ন আর মডেলের মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করতে পারলেও সেটা নিশ্চিত ভবিষ্যৎ নয়। এটা এক ধরনের পূর্বাভাস মাত্র।
আচ্ছা, তুমি তোমার পূর্বের অনুমান অনুযায়ী এবং পূর্বাভাস অনুযায়ী তুমি আমাকে এইটা বলো যে আমাদের বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন, তো সেই নির্বাচনে অনেক দল রয়েছেন, সেখানে কোন দল নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারে?
ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করা আমার পক্ষে সম্ভব নয়। নির্বাচনের ফলাফল বিভিন্ন কারণের ওপর নির্ভর করে, যেমন রাজনৈতিক পরিস্থিতি, জনমত, প্রার্থীদের প্রচার অভিযান এবং আরও অনেক কিছু। তাই এই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়।
আচ্ছা, তুমি আমাকে এইটা বলো যে আমাদের দেশে তো অনেকগুলো রাজনৈতিক দল রয়েছেন, কিন্তু সেগুলোর ভিতরে কোন দলটা বেশি জনপ্রিয়?
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জনপ্রিয়তা নিয়ে মন্তব্য করা বেশ কঠিন, কারণ এটি অনেক কারণের উপর নির্ভর করে। বিভিন্ন উৎস বিভিন্ন তথ্য এবং মতামত প্রকাশ করতে পারে, তাই সুনির্দিষ্টভাবে বলা সম্ভব নয় যে কোন দল বেশি এগিয়ে। আপনি কোন ধরনের তথ্য বা মতামত জানতে চাইছেন?
আচ্ছা, আরেকটি প্রশ্নের উত্তর দাও, সেটি হলো যে কোন দল ক্ষমতায় আসলে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে এবং রক্ষা করবে?
আসন্ন নির্বাচনের ফলাফল প্রেডিক্টিং করা সম্ভব নয়। যে কোনো গণতান্ত্রিক নির্বাচনে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সব দলেরই প্রধান লক্ষ্য থাকে। এটি নির্ভর করে বিভিন্ন কারণের উপর, যেমন রাজনৈতিক নীতি, অর্থনৈতিক পরিকল্পনা এবং জনসমর্থন।
সর্বশেষ প্রশ্ন, তুমি আমাকে আরেকটি সমাধান দাও, কারণ যেহেতু এই সমস্যা আমি ভুগতেছি, আমি একজন ভোটার। তো এখন যেহেতু অনেক দল আর আমি বুঝে পারতেছি না যে আমি কাকে আসলে ভোটটা দিব, কি দেশের জন্য কাজ করবে। তুমি যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাকে তথ্য দিতা যে এই দলটা ভালো, এই দলটাকে ভোট দেওয়া যায়, তাহলে আমার জন্য অনেকটা উপকার হতো।
আমি বুঝতে পারছি যে ভোট দেওয়া একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং অনেক দল থাকায় দ্বিধা হওয়া স্বাভাবিক। তবে কোন দলকে ভোট দেবেন তার সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এর জন্য আপনাকে বিভিন্ন দলের ইশতেহার, তাদের আদর্শ, পাস্ট পারফরম্যান্স এবং প্রার্থীদের সম্পর্কে গবেষণা করতে হবে। আপনার কাছে কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, যেমন অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য বা নিরাপত্তা, সেগুলোর ভিত্তিতে দল বেছে নিতে পারেন।
দেখুন, এআই হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, আসলে সে সঠিক তথ্য দিতে পারবে না, সব তথ্য সে দিতে পারে না। যেহেতু আমাদের সামনে নির্বাচন আসতেছে ফেব্রুয়ারি মাসে, আসলে আপনি কাকে ভোট দিবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আরেকটি কথা হচ্ছে যে কোন দলটি সঠিক আপনি কীভাবে বুঝবেন? দেখুন, এটার বোঝার ক্ষেত্রে যে দুই তিনটা পয়েন্ট থাকে তার ভিতরে হচ্ছে তাদের নির্বাচনী ইশতেহার। অনেকে অনেক ইশতেহার ঘোষণা করেন, পরে কাজ করে না। আরেকটা হচ্ছে গিয়া যে এটা আপনি দেখতে পারেন যে তার অতীত কি, এই দলের অতীত কি, এই দল অতীতে কি কি কাজ করেছে, কোনো কি ভালো কাজ করেছে কিনা, কোনো খারাপ কাজ করেছে কিনা, বা বর্তমানে তারা কি অবস্থায় আছে এবং কি করতেছেন, এগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করার ক্ষমতা আপনাদের সবারই আছে। তো আপনি কাকে ভোট দিবেন এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।